যত দিন যায় ততই মেয়েরা বুঝতে পারে মেয়েদের আপন বলে কেউ হয় না, আপন বলতে কেউ নেই। মেয়েরা যখন প্রথম বিয়ে হয় তখন শ্বশুর বাড়িতে এসে মনে করে আমি রাজত্ব পেয়েছি, আমি রাজরানী হয়েছি। সেই আনন্দে সবার জন্যে নিজের সবটুকু দিয়ে করে যায়, নিজের জন্যে সামান্যটুকুও রাখে না। সময় তো নিজের জন্যে থাকেই না, নিজের জীবনের সমস্ত সময়টুকু শ্রম দিয়ে, শক্তি সামর্থ্য দিয়েই সবার জন্যে করে যায়, সবার ভালো থাকার কথা চিন্তা করে, ভালো রাখার কথা ভেবে, নিজের জন্যে কিচ্ছু ভাবে না। একটা সময় মেয়েরা বুঝে যায় আসলে মেয়েদের আপন বলে কেউ নেই, সবার জন্য করেছে কিন্তু নিজের সমস্যার বেলাতে আশেপাশে আর কেউ নেই। নিজের পরিবারের সকল সদস্য, আত্মীয় স্বজন সবার জন্যে অনেক কিছু করে যায়, কিন্তু দিন শেষে যখন নিজে বিপদে পড়ে, নিজে অসুস্থ হয়, জীবনে যখন কোনো মারাত্মক সমস্যা এসে পড়ে, তখন আশেপাশে কেউ থাকে না তার। মেয়েদের জীবনের সেই মুহূর্তে, বিপদের সেই মুহূর্তে কাছের মানুষ তো স্বামী, সেই স্বামীও তাকে আর দেখে না, স্বামীও তাকে দূরে ঠেলে দেয়। এমনকি সেই স্বামীর রক্তের মানুষগুলো, ভাই বোন, আপনজন যারা থাকে তাদের কাছেও চোখের কাঁটা হয়ে যায়, চোখের বিষ হয়ে যায়, চক্ষুশূল হয়ে যায়। একটা মেয়ে যাদের জন্যে যা কিছু করে গেল তারা কিছুই মনে রাখে না মেয়েটির বিপদের সময়। স্বামী নামের মানুষটিকেও দেখা যায় মুখ ফিরিয়ে নিয়ে অন্য কোনো মেয়ের হাত ধরে হাঁটতে। দিন শেষে মেয়েরা একা হয়ে যায়, বড়ই একা হয়ে যায়। তাই উচিত সকল বোনদের উদ্দেশ্যে আমি বলবো, নিজেকে ভালোবাসতে হবে। যুগ পড়েছে, যুগ যে পড়েছে নিজেকে ভালোবাসবার, নিজেকে ভালো রাখবার, নিজেকে ভালো রাখতে হবে, তারপর আশেপাশের মানুষের ভালোর কথা চিন্তা করতে হবে। নিজেই যদি ভালো না থাকি, নিজেই যদি খারাপ থাকি, তাহলে আশেপাশের মানুষকে নিয়ে ভাববো কিভাবে? নিজেকে এতটাই ভালো রাখতে হবে যেন আমি সর্বসময় অন্যের জন্যে করে যেতে পারি। তবে নিজেকে বিসর্জন দিয়ে নয়, নিজের ভালোর কথা চিন্তা না করে নয়, নিজেকে ভালোবাসুন, আগে নিজের কথা চিন্তা করুন। আমরা যতই বলি না কেন কিছু মানুষ বুঝবে না, কারণ ওই যে নিজের ভুল আমরা বুঝতে পারি না। যে সংসারের স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বেশি, সেই সংসারেই কিন্তু বরকত বেশি। আর যে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নাই, দুজন দুজনকে শ্রদ্ধা করে ঠিকই আছে, কিন্তু কেউ কারো মূল্য দেয় না, কেউ কারো কথা শুনতে চায় না, লুকিয়ে চলে, গোপন করে, এভাবে যারা চলাফেরা করে তাদের সংসারে উন্নতি হয় না, তাদের সংসারে রহমত নেই। আল্লাহ সেই পরিবারের উপরেই অসন্তুষ্ট থাকে। যে সংসারে স্বামী স্ত্রী মিলেমিশে থাকে সেই সংসারে সুখ শান্তি বেশি থাকে। সকল সম্পর্কের মানুষের সাথে আপনি যতই সুসম্পর্ক রেখে চলেন না কেন, আপনার তাতে বরকত আসবে না যদি আপনি আপনার স্ত্রীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে না পারেন, যদি স্ত্রী হয়ে আপনি আপনার স্বামীর সাথে সুসম্পর্ক বজায় না রাখেন। স্বামী স্ত্রীর সম্পর্ক সব সময়ই দামি একটি সম্পর্ক। কথায় কথায় মিথ্যা বলা ছেড়ে দিবেন। স্বামী স্ত্রী একে অপরের সাথে কথায় কথায় মিথ্যা বলবেন না। সংসারে পরিবারে মিথ্যা চর্চা বন্ধ করুন। কথায় কথায় যারা পরিবারের মধ্যে মিথ্যা কথা বলে সেই সংসারে বরকত আসবে না। কোনো একদিন একটা লোক মসজিদের ইমাম সাহেবের কাছে জিজ্ঞেস করলো, হুজুর আমার কেন এমন হয়, কেন আমার স্ত্রী ছাড়া আমার অন্য সকল মহিলাদের ভালো লাগে? আমি জানি এটা খুবই অন্যায়, কিন্তু আমি এটা জানি না এটা কেন হচ্ছে। তখন লোকটা তাকে জানালো, বিয়ের পর আমার স্ত্রীকে তো সব থেকে সুন্দরী মনে হতো, কিন্তু বিয়ের কিছুদিন পরই আমার মনে হচ্ছে আমার স্ত্রীর থেকেও দুনিয়াতে আরও অনেক সুন্দরী মেয়ে আছে। বিয়ের বয়স 10-15 বছর, এখনও আমার তাই মনে হচ্ছে পৃথিবীতে সকল নারী সুন্দর আমার স্ত্রী ছাড়া। তখন তিনি বললেন, সমস্ত দুনিয়ার সকল নারীর সাথে যদি আপনাকে বিয়ে দেওয়া হয় তখন আপনার কি মনে হবে? তখন কিন্তু আপনার মনে হবে রাস্তার যে কুকুরটা ঘুরে বেড়াচ্ছে সেই বোধহয় সব থেকে বেশি সুন্দর। লোভ লালসায় যখন, নারীর প্রতি লালসায় যখন মানুষের অন্তর নষ্ট হয়ে যায়, তখন মৃত্যুর পর একমাত্র কবর ছাড়া ওই চোখ দুটোকে আর কেউ কখনোই তৃপ্তি দিতে পারে না। শয়তান ইবলিশ আপনার চোখ, আপনার মন, অন্তরকে নিয়ন্ত্রণ করে ফেলেছে। তাই ঘরের স্ত্রীকে আপনার এখন আর ভালো লাগে না। আপনি শয়তানের কথা মতোই চলেন। শয়তান যেটাকে ভালো দেখায় আপনি সেই ভালোটাই দেখেন। আপনার চোখ দুটো নষ্ট হয়ে গিয়েছে, পচে গিয়েছে। যখন এমন হয় তখন দুনিয়ার কেউ আপনাকে আর পরিতৃপ্তি দিতে পারবে না, এমনকি আপনার স্ত্রীও না। তাই ক্ষমা চান এবং আল্লাহ রাস্তায় ফিরে আসুন।